আমরা এখন যাচ্ছি রুষাকে নিয়ে স্কুলে, তাই তো মামা? কপালটা কেমন লাগছে রে, উঁচু উঁচু।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুষাস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে রওনা দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই রাত্রে রান্না করে উঠে সকালে আর ঘুমের এত চাপ বেড়ে যায় যে উঠতে ইচ্ছে হয় না। চলো স্কুলে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি রেখে তোমাকে চলে আসবো। হ্যাঁ, তাকাও তাকাও, ওই দোকানটা, ও আমি তোমাকে রেখে চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ বলো, রেখে চলে আসবো।
এখানে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। তো এখানে জাতীয় সঙ্গীত হচ্ছে, আমি পাশে বসে দাঁড়িয়ে আছি। আমার তো আর বাড়ি যাওয়ার উপায় নেই, আমাকে তো এখানে দাঁড়িয়েই থাকতে হবে। তো এখানে সমস্ত ছাত্রগুলো আছে, এখন ক্লাস শুরু হবে। এই যে ক্লাস এখন হচ্ছে মেয়ের, আর আমি এখানে ফাঁকা মাঠে বসে আছি। কি করব, টাইম কাটছে না, বোরিং ফিল হচ্ছে। ভাবলাম দুটো রিলস বানাবো, সেটার উপর নেই, কারণ রোজার সময় এখন রিলসও বানাতে পারছি না।
দাঁড়াও, আরে গাড়ি এসে যাচ্ছে রে, সবাই বাড়ি যাচ্ছে। চলো, হ্যাঁ ধরো ধরো, তুমি খাও, চলো। তো বন্ধুরা, অনেকক্ষণ আসা হয়েছে বাড়িতে, তোমাদেরকে তখন দেখালাম মাঠের মধ্যে বসেছিলাম, কি করব, স্কুলে নিয়ে গেছি, মাঠের মধ্যে বসে আছি। তো এখন বাজে 11:30, এসেছি ওই 10টা 10-এ। তো আসা হলো অনেকক্ষণ, তার মধ্যে অনেক কাজও করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি করলাম কাজটা, সেটা দেখাই তোমাদেরকে, চলো। আর মাথায় এই যে তেল দিয়ে দিয়েছি, মাথায় তেল দিয়ে চুল তো একদম টাক পড়ে গেছে, এটুকু চুল তো বাঁচাতে হবে, তবু প্রচুর চুল উঠছে, প্রচুর প্রচুর চুল উঠছে। যতই কিছু বাড়িতে ঘরোয়া কিছু দিচ্ছি, যতই যা দিচ্ছি, চুলে কিছু কাজ হচ্ছে না। চলো দেখাই তোমাদেরকে।
মেয়েকে স্কুল নিয়ে গেলে আমাকে আর বেডশিটের চিন্তা করতে হয় না, ভাবতে হয় না যে আমাকে বাড়ি গিয়ে বেডশিটটা গোছাতে হবে, কারণ সমস্ত কিছু আমার বউই করে। তোমরা আগের ব্লগে দেখেছো, বলেছি যে আমার বরের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য কিন্তু ও শুয়েই ছিল, পারেনি। তো এখন আমি বেডশিটটা চেঞ্জ করলাম, কারণ একটা ক্রিম দিয়েছি, ওটা একটা নতুন বেডশিটটা ছিল, তো বালিশ কাভারের সমস্ত জায়গায় লেগে যাচ্ছিলো। তো আমাকে বললো পুরোনো যে বেডশিটগুলো আছে ওগুলোই পাতো, তো ওগুলোই পেতে দিয়েছি। আর পাশে একটু উঁচু করে বালিশ দিতে হচ্ছে, ওই যে কভার ছাড়া একটা বালিশ আছে, বালিশ দিতে হচ্ছে, ওটা দিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দিতে হচ্ছে, কারণ লেগে যাচ্ছে ক্রিমগুলো। ওই জন্য এই পুরোনো একটা বেডশিট আমাকে এখন পাততে হলো। আর ওই নতুনটা আমি এখন ক্লিন করে নিব, কারণ ওটা থেকে গেলে না ক্রিম শুধু লেগেই যাবে, অলরেডি দুটো বালিশের মধ্যে লেগে গেছে, ওই জন্য। তো এখন আমি ঝাড়ুটা দিয়ে নিব সমস্ত। আর এখানে এই যে কিচেনে দেখতে পাচ্ছ কি অবস্থা, কিন্তু ক্লিন করা হয়েছে। হ্যাঁ, এভাবে আছে, তাই ওই যে জল দেখতে পাচ্ছ আছে, ক্লিন করা হলো। আর হাঁড়িটা আছে পড়ে, ওখানে ভাত আছে, মেয়েকে ভাত দিতে হবে, ভাত খাবে। আর ডাইনিংগুলো এই সমস্ত এখন ঝাড়ু দিয়ে নিব। চলো এখন বেডশিটটা তো গোছানো আছে, এখন ঝাড়ুটা দিয়ে নিই। বেডশিটটা ক্লিন করলাম, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু ক্লিন করতে হয়েছে, সব জমা পড়েছিল। তো কিছু কিছু ওই যে বরের একটা আছে শীতের ছিল ওটা হুডিটা, ওই টুপি ছাড়া যেগুলো হয় হাফ টাইপের, ওগুলোও ক্লিন করলাম। রান্না করার জন্য তাড়াতাড়ি স্নান করে নিয়ে এখন রান্না দুপুরে বসিয়েছি। লাউয়ের তরকারি করব, সমস্ত মশলা দিয়ে এখন এটা সেদ্ধ করে নিব তেলে দেওয়ার জন্য। সমস্ত মশলা দিয়ে এটা একটু লঙ্কা গুঁড়োও দিলাম, তেলে দেওয়ার জন্য আবার একটু কাঁচা লঙ্কা দিতে হবে। এই যে একদম পুরো জল শুকিয়ে গেছে, এখন তেলে দিয়ে নেব। তেলে দেওয়ার জন্য যে একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিম দিয়ে তেলে দিব। এইভাবে একটা ডিম ফাটিয়ে দিলে খুব ভালো লাগে। আর জানি না কেন এই ডিমটার মধ্যে এত জল ছিল কি জানি না, শুধু ফুটে উঠছে আর আমার গায়ে পড়ছে, বিরক্তি লাগছিল। তো এই যে পেঁয়াজ লঙ্কা দিলাম, দিয়ে দিয়ে দিলাম লাউটা। এখন সরি ডিম, টমেটো বলে ফেলছি। ওটা দেওয়ার পরে মেয়ে বলছে আমি এখন ম্যাগি খাবো বিকেলের দিকে, ওই 3টে 3:30 বাজে। তো ওকে বললাম তাহলে ঠিক আছে তোমাকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো এই যে মশলা দিয়ে শুধু জাস্ট ম্যাগিটা দিয়ে দিচ্ছি, এইভাবে খেতেও খুব পছন্দ করে, একটু ঝোল ঝোল হয়ে থাকবে, মাখো মাখো, ওটাও খাই।
এখানে রুটি বানানো হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছো। আর এ পাশে আমার ফলও কাটা কমপ্লিট হয়ে গেছে, ফল কেটে নিয়েছি। এখানে বেগুনি হবে তার জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি, আর কাটা কমপ্লিট।
বেগুন কাটা হয়ে গেছে। আর এখন বানাবো এই যে বেলের শরবত, তো এইটাই বানাবো এখন। আর ওদিকে বেটাটা রেখে দিলাম বেসনে, তো ওটা একটু 10 মিনিট মতো রেখে তারপরে গরম গরম ভাজা করে একেবারে ইফতারের সময় রেডি করতে হবে। তো চলো এটা আমি বেলের শরবতটা বানিয়ে নিই। বেলের শরবত বানানো কমপ্লিট। এখন চলে এসেছি বেগুনিটা ভাজতে। বাইরের বেগুনি ভাজা, তেলে ভাজা জিনিস একদমই আনছি না। মেয়ে যখন যখন খেতে চাইছে কোনো তেলের জিনিস, যে কোনো একটা আইটেম বানাচ্ছি। কোনো সময় ছোলা সেদ্ধ করছি, কোনো সময় বেগুনি করছি, কোনো সময় ওই যে পেঁয়াজি করছি, যে কোনো একটা। আর তেলের জিনিসটা মেয়ে একটু পছন্দ করে, আর তেলের জিনিসটা কেনা পছন্দ করে, আমারও ভালো লাগে। মিষ্টির থেকে তেলের জিনিসটাই বেশি ভালো লাগে, তো ওই জন্য বাড়িতেই বানাই। বাইরে থেকে আনা একদম কম করে দিয়েছি, আনিই না। তো এইভাবে ভেজে নিচ্ছি সমস্তগুলো। আর ভাজতে ভাজতে আস্তে দিয়ে ভাজতে হচ্ছে, প্রায় টাইম হয়ে এসেছে, চট জলদি করে ভেজে নিতে হবে। আর বেগুনগুলো লম্বা লম্বা করে, একটাও আমি বেগুন কাটতে পারি না, ছোটো করেই কাটতে পারি। মানে বড় করে কাটতে গেলে না মোটা হয়ে যায়, দিয়ে ভালো হয় না। এইভাবে তেলটা উপরে উপরে দিয়ে দিলে ভালো ফোলে। আর আজকে একটু ফোলাটা কম হচ্ছে।
কেমন লাগছে তোমরা বলো তো কমেন্টে। ওরে বাবারে, আমার এটা শ্রীদেবী নাকি? শ্রীদেবী না ছেড়া দেবী?
গেরা দেবী।
গেরা দেবী, ছেড়া দেবী না শ্রীদেবী না গেরা দেবী। বাহ, সুপার সুপার গেরা দেবী সুপার।
আর এখন তোমাদেরকে কিচেনে দেখাচ্ছি, সমস্ত থালা বাটি কিন্তু ধুয়ে নিলাম। এই ইফতার করার পরে আর কোনো কাজে হাত দিতেও ইচ্ছে হয় না, আর ক্যামেরাটা অন করে যে দুটো কথা বলবো কি কোনো কিছু শেয়ার করবো তাও হয় না। খাওয়া দাওয়ার পর আর কিচ্ছু ইচ্ছে হয় না, পড়াতে ইচ্ছে হয় না মেয়েকে, তবুও তো পড়াতে হবেই, তাই না? তো থালাবাটি এইমাত্র ধুয়ে, এত ঘুম পাচ্ছে, ধুয়ে নিয়ে আমি এখানে প্রেসার কুকারে আলু আর ডাল সিটি মানে সেদ্ধ করা হয়ে গেছে, অফ করে দিয়েছি একেবারে। যখন রাতে উঠবো তখন রান্না বসাবো। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, আমি চাল ভিজিয়ে রাখি, তাড়াতাড়ি হয়ে যাওয়ার মানে চান্স থাকে। চাল ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি মানে হয়ে যায় ভাতটা, মোটামুটি আধ ঘন্টা হতে হতেই কিন্তু ভাতটা নেমে যায়। আর যখন চাল ভেজানো থাকে না তখন প্রায় ওই 0.75 ঘন্টা 1 ঘন্টা লেগেই যায়। আর চাল ভেজানো থাকলে আধ ঘন্টার কমও লাগে। শুয়ে পড়বো। আর এই দেখো আমার পিছন পিছন শুধু ঘুরে বেড়াবে। আর এখন রাত্রি প্রায় ওই 11টা মতো বাজে দেখি।
11:30।
হ্যাঁ গো, 10 বাজে 11টা। দেখো কত রাত হয়ে গেছে। আবার রাত্রে 2:30টার সময় উঠতে হবে আমাকে। 2:30টাও তো না।
আমি উঠে রান্না করবো।
ঠিক আছে, রান্না করে দিও। হ্যাঁ, 2:15-তে উঠবো।
আমি তোমাকে সাহায্য করবো রান্না করবো না, একবারে রান্না করবো না।
ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা বলবো, একেবারে আবার রাত্রে দেখা হচ্ছে।
গুড নাইট এখনকার মতো, আবার রাত্রে দেখা হবে রাত 2:30টার সময়।
আবার রাতে দেখা হবে।
এই যে উঠে পড়েছি রাত্রে, দুদিকে রান্না বসিয়েও দিয়েছি। এখানে ডিম ভাজা হচ্ছে, ডিমটা ভাজা করছি। এই চোখে ঘুম ঘুম অবস্থায় উঠে রান্না করা মানে একটু ইচ্ছে হয় না কিছু করতে। ডাল হয়েছে, আলু মাখা হয়েছে আর ডিম ভাজা, এটাই হচ্ছে বেশি আমাদের হয় ভর রাত্রে এটাই রান্না হয়। এই যে 3টে বাজতে, সরি 3:35 বাজে, 3টে বাজতে বলছি। তো এখন খেয়ে নিব। এই যে খাবার রেডি করে নিয়ে নিয়েছি তিনজনের জন্য। মেয়ে যদি খায় খাবে, না খেলে আমি খেয়ে নিব। আর বোরকে আগে প্রথমে আমি খাইয়ে দেবো, দেন তারপর আমি খাবো, নয়তো হাতে পারবে না গরম ভাত। চলো আজকে এইটুকুই। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটার পাশে থেকো, লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।